নবীর জন্য কেমন করে যুবকগুলো কান্না করে, হাউমাউ করিয়া কান্না করে। ওই যে আমার বৃদ্ধ বাবাজি কেমন করে কান্না করে গো আল্লাহ, ওই বাবাজির কান্নাকে কবুল করিয়া নাও। ওই যে একটা শিশু সন্তান আমার নবীর জন্য কান্না, আল্লাহ তোমার রহমতের নজরটা দিয়ে তাকাও। নারায়ে তাকবীর, আর জোরে বলো নারায়ে তাকবীর। আল্লাহ এই যুবকগুলোকে কবুল করো, বৃদ্ধ বাবাজিদেরকেও কবুল করিয়া নাও। এই মাহফিল থেকে প্রত্যেকটাকেই নবীর খাঁটি উম্মত হিসাবে বানাইয়া নাও। নবীর মহাব্বত প্রত্যেকের অন্তরের ভিতরে দিয়া দাও রে আল্লাহ। নবীর জন্য জীবন দেনেওয়ালা, কোরআনের জন্য জীবন দেনেওয়ালা এ যুবকগুলো, নবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে, আমার আল্লাহর কোরআনের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, কোন কোন যুবক আছো এমন যে আল্লাহর জন্য নবীর জন্য জীবনটাও দিয়া দিবা? হাতটা একটু উঠাইয়া দেখাইয়া দাও। এরে আল্লাহ কবুল করিয়া নাও। এই যে দেখো, আর যুবকগুলো ওই চোখের পানি ছাড়িয়া কান্না করে, কারণ আমার মায়ার নবী, যেই নবী এত কষ্ট করলো, যেই নবী নিজের জীবনকে বিলীন করে দিল, ওই নবীর মহাব্বতে কান্না করে রে আল্লাহ। তুমি তো বলছো যার ভিতরে আমার নবীর মহাব্বত, যার ভিতরে আমার নবীর ভালোবাসা, ওই বান্দাকে তুমি জাহান্নামে দিবা নাও। এরে আল্লাহ, এই বান্দাগুলোকে কবুল করিয়া নাও। আল্লাহ তুমি তাদেরকে কবুল করিয়া নাও। ওমর আর পিছনের দিকেও তাকায় না, সামনের দিকেও তাকায় না, কোনো দিকে না তাকাইয়া ওমর ঘরের দিকে দৌড় গিয়া তরবারিটা হাতে নিয়া ময়দানের ভিতরে চলে আসছে। আসিয়া বলে, এমন কোন আল্লাহর গোলাম আছো, পারলে আমার সামনে বল, বলতে দেরি দেখবি তোর গর্দান থেকে মাথাটাও আলাদা হতে দেরি হবে না। এর নবীর উম্মতের দল, কেমন ওমর, কেমন ওমর, কেমন মহাব্বত, কি এমন মহাব্বত আমার নবীর জন্য, যেই নবীকে হত্যা করার জন্য ওমর যায়, যেই নবীকে কয় তোমাকে দুনিয়া থেকে চিরতরে বিদায় করে দিব, ওই ওমর কেন আবার নবীর জন্য কান্নাম? কি এমন নবী, আমার নবীর প্রেমে যে পড়ছে, সে আল্লাহর বান্দা জীবন দিয়ে দিতেও নাজি। ও নবীর উম্মতের দল, এ জামালপুরের যুবক ভাই, এ মুসলমান আল্লাহর গোলাম, ভালো করিয়া শুনিয়া লও, এ নবীর উম্মত, আজকে চোখের পানি ফালাও, একটা চোখের পানি যদি ফালাইতে পারো আমার নবীর প্রেমে, তোর জীবনটা বড় ধন্য হয়ে যাবে। কেমন ভাবে জীবন ধন্য হবে তুমিও জানো না। এ নবীর উম্মতের দল, সাহাবা একরামকে আল্লাহ ডাক দিয়া বলে, নবী আমার, সাহাবা একরামকে ডাক দিয়া বলে, ও সাহাবা একরাম, কেমন আমাকে তোমরা ভালোবাসো? আমাদের জীবনের চাইতেও বেশি। সাহাবা একরামকে আমার নবী বলে, না না, সাহাবা একরামকে নবী আমার বলে, তোমরা যদি জীবনের চাইতে আমি নবীকে বেশি ভালোবাসিয়া নাও, নিজের জীবনটা যদি নবীর জন্য দিতে পারো, নবীর জন্য যদি কুরবান করতে পারো, তোর জীবনটা বড় দামি হয়ে যাবে। আমার খাঁটি উম্মত হিসাবে প্রমাণ হয়ে যাবি। আর আমার খাঁটি উম্মত হিসাবে যখন প্রমাণ হয়ে যাইবা, জান্নাতের ময়দানে আমার সঙ্গে কিয়ামতের ময়দানে জান্নাতে চলে যাইবা। এই ময়দানে কোন কোন আল্লাহর গোলাম আছো? কোন আল্লাহর গোলাম এমন আছো আমার নবীর সঙ্গে জান্নাতে যাইবা? নবীর সঙ্গে জান্নাতে যাওয়ার জন্য পাগল। ও আমার বন্ধুরা, এ জামালপুরের যুবক ভাই, আজ আমার নবীর জন্য কান্না কর, নবীর জন্য একটু চোখের পানি ফালাও রে যুবক, নবীর মহাব্বতে একটু কান্না কর। ওই নবী কত কষ্ট করেছে এই উম্মতের জন্য। নবী আমার উহুদের ময়দানে নিজের রক্তকে ঝরাইছে। কেন ঝরাইছে জানোনি? একটাই কারণ, নবী আমার বলে, আমার উম্মত, আমার উম্মতের জন্য, এই উম্মতের জন্য, তোর জন্য আমার নবী আমার জমিনের ভিতরে রক্তাক্ত করে দিছে, জমিন রক্তাক্ত হয়ে গেছে। আমার নবীকে কত পাথর নিক্ষেপ করেছে, ওই পাথর নিক্ষেপ করার পর আমার নবী তারপরও এই নবী ইমানের দাওয়াত বাদ দেয় নাই। কারণ কি জানো নাকি? আমার নবী আল্লাহকে ডাক দিয়া বলে, ও মালিক, আমার এই গুনাহগার উম্মত আমার গুনাহগার উম্মত, আমার গুনাহগার উম্মত, এই উম্মত ছাড়া আল্লাহ আমার কারো প্রতি কোনো মায়া নাই রে মালিক। আল্লাহ, আমার উম্মত, আমার উম্মতকে কবুল করিয়া নাও। এ নবী উম্মতের দল, ওই নবী জীবনের সবটুকু ত্যাগ করে দিয়েছে। কেন ত্যাগ করেছে জানোনি? একটাই কারণ, নবী আমার উম্মতকে বড় ভালোবাসে।
সবচাইতে বেশি ভালোবাসতেন আমার নবী। অন্য অন্য নবীগণ উম্মতের জন্য ফিকির করেছে,
কিন্তু আমার নবী, তোমার নবী, মায়ার নবী, সবচাইতে বেশি ফিকির, সবচাইতে বেশি কান্না করছে উম্মত। কারণ কি জানোনি? আমার নবী বলে, ও আমার উম্মতের দল শুনিয়া লও, এ যুবক জামালপুর শোন, তোর নবী আমার নবী কেমন নবী? ওই নবীর ছোট সময় দুনিয়াতে আসার পূর্বে নবী বলে, আমার বাবা নাই, আমি বাবা হারাও। নবী দুনিয়াতে আসার পর আমার নবীর মাও নাই,
নবীর মাও নাই, নবী কান্না করে করে,
আমার মাও নাই, আমার বাবাও নাই, আমার মাও নাই, আমার বাবাও নাই। ও উম্মত, তোদের জন্য এত কষ্ট করলাম, নিজের জীবনটা পর্যন্ত বাজি রেখে দিলাম। কারণ কি জানোনি? এই উম্মতকে ভালোবেসে। এ উম্মতের দল, আজ থেকে ঘাটি দিলে নিয়ত করিয়া নাও, নবীর জন্য যদি জীবন দিতেও হয়, জামালপুরের কোন কোন যুবক আল্লাহর কাছে হাত তুলিয়া দেখা, আল্লাহকে দেখাইয়া দাও মালিক, আমরা রাজি আছি। নবীর জন্য যদি জীবন দিতে হয় জীবন দিয়ে দিব,
নবীর জন্য যদি ঘর ছাড়তে হয় ঘর ছাড়ে দিব,
নবীর জন্য যদি সন্তান ছেড়ে দিতে হয় সন্তানটাকেও ছাড়িয়া দিব, কিন্তু নবীর অপমান এই বাংলার জমিনে আর জামালপুরের মানুষ সহ্য করবে না। আমার নবী ডাক দিয়ে বলে, আল্লাহ, আমার উম্মত ছাড়া আমি জান্নাতে যাব না।
ঘটনাক্রমে নবীর একটা উম্মতের জন্য জাহান্নামের ফয়সালা হয়ে যাবে।
নবী আমার ডাক দিয়া বলবে, এটা আমার উম্মত, এটা আমার উম্মত, আল্লাহ এটা আমার উম্মত। আমার মালিক তোমার মালিক, দয়ার মালিক ডাক দিয়া বলবে, না না ও নবী, এটা আপনার উম্মত না, নবী আমার কোনো নিদর্শন খুঁজে পাবে না। হঠাৎ নবী আমার তাকাইয়া দেখবে কোনো নিদর্শন পাওয়া যায় না,
নবীর মনটা বড় ভেঙে যাবে, নবী কান্নারত হয়ে যাবে।
আবার আমার নবী মায়ার নবী এবার হঠাৎ করে তাকাইয়া জবানের দিকে তাকাইবে, চেহারার, এই চেহারার দিকে যখন আল্লাহর নবী তাকাইবে, তাকাইতে দেরি দেখবে
ওই নবী উম্মতের চেহারার ভিতরে দাড়ি মোবারক আছে, দাড়ি।
এই দাড়ির দিকে তাকাইয়া নবী আমার বলবে, আল্লাহ এটা আমার উম্মত, এটা আমার উম্মত। আল্লাহ বলবে, না না, এটা তোমার উম্মত না। নবী আমার বলবে, ও আল্লাহ এটা আমার উম্মত। কেমন ভাবে প্রমাণ দিলা এটা তোমার উম্মত? ও আল্লাহ, ওই যে তাকাইয়া দেখেন তার চেহারার ভিতরে আমার সুন্নাত, যেই দাড়ি আমার সুন্নাত,
ওই দাড়িটা তার চেহারার ভিতরে আছে। আমার নবীকে আল্লাহ তাআলা ডাকিয়া বলবে, ঠিক আছে যাও যাও, এটা তোমার উম্মত।
যখন আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দেবে এটা তোমার উম্মত, নবী আমার পুরো খুশি হয়ে যাবে। নবী খুশি হয়ে বলবে, আল্লাহ আল্লাহু কাবীর, ও আল্লাহ তুমি সবচাইতে বড়, তুমি মহান। এরে আল্লাহ, আমার উম্মতকে তুমি ক্ষমা করিয়া দাও, একটা উম্মতকেও তুমি জাহান্নামে দিবা না রে আল্লাহ।
আমি মোহাম্মদ আমার উম্মত ছাড়া যাইতে পারবো না জান্নাতে।
এজন্যই তো আল্লাহ তাআলা জানাইয়া দিলেন, ও নবী আপনি উম্মতকে জানাইয়া দেন, তারা যদি আমি আল্লাহর মহব্বত পেতে চাই, আমি আল্লাহকে যদি বুকে জড়াইয়া নিতে চাই, আমি আল্লাহর ভালোবাসা যদি পেতে চাই, ওই উম্মতকে আপনি জানাইয়া দেন,
ওই উম্মত যেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ
ফাত্তাবিউনি, ও নবী আপনি জানাইয়া দেন, আপনার অনুসরণ অনুকরণ যদি করে আপনার উম্মত আমাকে পেয়ে যাবে। কয় পাইলে লাভ কি? আল্লাহ তাআলা জানাইয়া দেয়, পাইলে লাভ হলো কি? ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসবো। এক নাম্বার পুরস্কার নবীর অনুসরণ করলে, নবীর পথে চললে
এক নাম্বার পুরস্কার হলো ইউহিব্বুকুমুল্লাহ, জানাইয়া দাই, এক নাম্বার পুরস্কার হলো তাকে আমি আল্লাহ তাআলা ভালোবাসবো।
এরে নবীর উম্মতের দল।